বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি এখন জামাইষষ্ঠী বাজারে। দাদা গেছে ওইদিকে বাজারে, ফিশ মার্কেটে, এবং আরও কী কী নেবে দাদা সব সকাল সকাল। আর আমি আর সুশান্ত চলে এসেছি এইখানে দোকানে মাটনের খোঁজে। এখন যাওয়া যাক, দেখা যাক দিদির এখানে জেপি নগরে মাটনের দোকান কিরকম।
দিদির বাড়ি আসার সময় রাস্তায় এই দোকানটা দেখতে পেয়েছিলাম, তাই ভেবে নিয়েছিলাম এই দোকানটাতেই আসবো মাছ মাংস কিনতে। বেশ বড় দোকান, তাই সকাল সকাল উঠেই আমরা এই দোকানে হাজির হয়ে গিয়েছিলাম। আর দেখুন কত লাইন পড়েছে, চলুন ভিতরে যাওয়া যাক।
6-7 জনের পরে লাইন দিয়েছে, এখন ভিতরে যাওয়া যাক। মাছও আছে।
এই দোকানটায় মাছ, মাংস, ডিম সব কিছুই পাওয়া যায়, কিন্তু মাছ দেখলাম প্রচুর স্টক। মাছ খুঁজতে খুঁজতে ভাবলাম যদি বাঙালিদের জামাই ষষ্ঠীতে একটু ইলিশ মাছের খোঁজ পাওয়া যেত, কিন্তু এত মাছ খুঁজেও ইলিশ মাছটা পেলাম না। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ছিল, কাঁকড়া ছিল, অক্টোপাস ছিল, চিংড়ি মাছ ছিল, রুই, কাতলা, ভোলা, ভেটকি সবই ছিল। ইলিশ মাছের আর খোঁজ পেলাম না। যাই হোক, মনটাকে সান্ত্বনা দিয়ে মাটনই নিলাম। আর চিকেন দেখছিলাম, কিন্তু চিকেন অলরেডি দাদা যেহেতু কিনে নিয়েছিল, আর সেই জন্য আর কেনা হয়নি। দাদা ভেটকি মাছও নিয়েছিল, জিজ্ঞাসা করলাম, তাই আমরা এদিক থেকে আর কিছু নিলাম না। তাই এখানে ঘুরতে ঘুরতে দেখলাম বেশ এত বড় দোকান, পমফ্রেট মাছও বেশ ভালো লাগলো, কিন্তু পমফ্রেট মাছগুলো ব্ল্যাক পমফ্রেট ছিল, হোয়াইট পমফ্রেট ছিল না, তো সেই জন্য আর নিলাম না। আর দেখুন আমাদেরও মোটামুটি সব কেনা হয়ে গেছে। তার মাঝে আমি একটু একটু দেখছিলাম কী কী মাছ আছে, যদি কিছু পাওয়া যায় নেওয়ার মতো, তা আর নিলাম না। এরপরে দেখলাম যে বাবা, মাছের দোকানের এখানেও কাটার জন্য কত বড় লাইন হয় দেখুন। কেনার জন্য তো আলাদাই, মাছ ছোলা আর আঁশ ছাড়ানো আর কাটার জন্য এত বড় লাইন। এইটা যে এত বড় দোকান, আর তার সাথে দেখুন ডিমও পাওয়া যাচ্ছে। আর এদিকে ছিল চিকেনের দোকান, আর এদিকটা মাটনের দোকান।
বন্ধুরা, এখন পুগলু ঘুরে বেড়াচ্ছে। পুগলু, কি করছো তুমি? ও, এখন মা সকালের ওই ফলাহার, তারপর লুচি, তরকারি এগুলো সব বানাচ্ছে জামাইষষ্ঠী উপলক্ষে। আর দাদা আর সুশান্ত গেছে স্নান করতে, এরপরে রেডি হবে সব সকালের খাবার দাবারের আয়োজন। চলুন, এই যে মা লুচির ময়াম দেওয়া হয়ে গেছে, ওখানে তরকারি, এখানে লুচি ভাজবে, বেলছে মা।
সেই বেলছে মার লুচি, সেই ব্যাপার। পুচকো কোথায় দেখি? আর গরম গরম লুচি, ও সেই সেই।
বন্ধুরা, এত জায়গায় লুচি খাই, তবু মার হাতের লুচির স্বাদই যেন আলাদা। এত সুন্দর ফোলে, ওফ, এরকম তো আমি কোনোদিনও ফোলাতেও পারি না। আর আমি খুব কম জায়গায় দেখেছি এরকম ফোলা লুচি আর মার মতো টেস্ট, খুবই ভালো লাগে। অনেক দিন পর আবার মার হাতের লুচি খেলাম, খুবই ভালো লাগছিল। আর এতগুলো লুচি দেখে ভাবছিলাম অনেকগুলো খেতে পারবো, বাট বেশি খেতে পারিনি, কারণ পেটে জায়গা রাখতে হয়েছে দুপুরের খাবারের জন্য।
সব ফল, লুচি, তরকারি, এটা আমদুধ, এরকম ফল। এই যে এবার স্টার্ট হবে, এই যে এখন শুরু হবে।
পুগলু পাশে বসে ভাবছে এগুলো কি হচ্ছে, এরকমভাবে আমার দিদো আমাদের সবাইকে এরকম টিপ পড়াচ্ছে কেন, কি করছে, ও শুধু ভেবেই যাচ্ছে। আর সুশান্ত ভাবছে এটা ওর সেকেন্ড জামাই ষষ্ঠী, যেটা কিনা ওর শাশুড়ি ওকে এইভাবে আশীর্বাদ করছে। কারণ আমরা ব্যাঙ্গালোরে থাকার জন্য আমরা কখনোই সেইভাবে কলকাতায় যেতেও পারি না, আর জামাই ষষ্ঠী সেভাবে অনুষ্ঠান পালনও করতে পারি না। তাই এইবার প্রথম যে এবার ব্যাঙ্গালোরে মা এইভাবে জামাই ষষ্ঠী করছে। আর এখন চলছে গিফট দেওয়ার নেওয়ার পর্ব। দাদাও দিয়েছে মাকে শাড়ি, ইভেন সুশান্তও দিয়েছে শাড়ি, আর আমি একটা চায়না থেকে ব্যাগ এনেছিলাম, সেই ব্যাগটা দিয়েছিলাম। আর মা দিয়েছে দাদাকে টি শার্ট আর সুশান্তকে পাঞ্জাবি। এই ছিল সকালের ব্রেকফাস্টের খাবার জামাই ষষ্ঠীতে। আর পুগলুও বসে পড়েছিল দুজনের মাঝে, আর আমি আর দিদি দুজনে একই সেম কালারের কুর্তি পরেছিলাম সকালবেলায়।
মা এখন মটন কষাচ্ছে, অলমোস্ট রান্না সব এখানে ঢাকা দেওয়া আছে, এখন শুধু মটনটা হলেই মটনটা কষছে একদম। আর এখানে ভাত হচ্ছে অল্প পুগলুর জন্য। মা এখন মটনটা দিয়ে দিল মেরিনেশনে, না মেরিনেশন না কি প্রেশার কুকারে দিল কষানোর পরে। এখন কটা সিটি দেবে মা?
দেবো তিন চারটে দিয়ে নামিয়ে দেবো।
তিনটে। আচ্ছা ঠিক আছে। দিয়ে এখানে ভেটকির ফিলেগুলোকে সব মেরিনেট করে রেখেছে, ফিশ ফ্রাই হবে তাই।
আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে সব ভাজা, সব 5 রকমের ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আরও কী সব ভাজা। এটা হচ্ছে মাছের, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল। আর এখানে আছে চাটনি, ও মায়ের সে ফেভারিট আমের চাটনি, আমাদের মায়ের স্পেশাল। এটা তো ভাত,
সকালবেলায় আমরা ঘুম থেকে ওঠার আগে দাদা বাজারের ব্যাগ নিয়ে চলে গিয়েছিল বাজার করতে। নিয়ে এসেছিল ভেটকি মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, চিকেন, আরও কত কী।
আর এটা হচ্ছে কাতলা মাছের সুন্দর কালিয়া।
যতই বলো শালি আসছে বলে কথা, জামাইবাবুর তো খাওয়ানোর ত্রুটি তো রাখবে না, তো সেই জন্যই চলে গিয়েছিল। আর যতই হোক জামাই ষষ্ঠী বলে কথা, সেটারও একটা অন্যরকম আমেজ। দিদিকে দেখলাম খুব সুন্দর করে বেশ প্রিপারেশন করছিল, আমি দেখে বেশ ভালোই লাগলো। ভাবলাম আমাকেও একবার ট্রাই করা উচিত, বাট ওর যে এত ধৈর্য আমি ভাবতেই পারিনি সত্যি কথা। আর খুব সুন্দরও লাগছিল খেতে। ভেটকি মাছের ফিলেগুলোকে ভালো করে দিদি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ডিমের মধ্যে একবার চুবালো, আবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে তারপর আবার ডিমের মধ্যে চুবালো, চুবিয়ে ডুবো তেলের মধ্যে এরকমভাবে একটা একটা করে ভাজলো। বেশ খেতেও বেশ মজা লাগছিল, মুচমুচে। আর এই যে দেখুন দুপুরের খাবার চলে এসেছে দু জামাইয়ের কাছে। আর দুই জামাইয়ের পাতে এতদিন পরে শাশুড়ির হাতের রান্না করা জামাই ষষ্ঠীতে খাবার, সবাই বেশ ভালো আনন্দ করেই খাচ্ছিল।
সবাই এখন খেতে বসেছে।
এই মাংসের ঝোল টোল লাগলে নিও।
এই যে সব খাওয়া দাওয়া হচ্ছে, খাও,
ঠিক আছে, এবার এবার এটা তোমার মোটামুটি 1 মিলিয়ন ভিউজ আসবে, 1 মিলিয়ন ভিউজ।
খাওয়া দাওয়া চলছে।
সেই
দাদা সুশান্ত খেতে খেতে দেরি হলো। ভাত, 5 রকমের সব ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের ভাপা, চিকেন, কাতলার কালিয়া, মাটন, চাটনি, মিষ্টি, আর হচ্ছে
দাঁড়া, আমি ধরবো
না ধরতে হবে না।
মিষ্টি দই। তার সাথে রয়েছে, না তার সাথে রয়েছে এটা কি দিদি?
ধরবো ধরবো, দাঁড়া এক মিনিট। Fish fry.
Fish fry, ভেটকি মাছের ফিশ ফ্রাই, দিদি স্পেশাল, দিদি বানিয়েছে।
না, সব দেওয়া।
সেই খাওয়া দাওয়া চলছে,
এদিকে দেখো, হ্যালো।
সেই খাওয়া দাওয়া চলছে। এই যে দিদি, দিদিও বসবে পরে।
ঠিক আছে, খাবো, এবার খাবো।
হ্যাঁ,
আর এই যে দেখো আরেকজন শুধু আঙুর খাচ্ছে বারবার, ভাত খাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে তোমাদের
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলছে, এর পরের ব্যাচে আমরা বসবো। ইয়েস, এখন দাদা সুশান্ত খাচ্ছে, এরপরে আমি দিদি সবাই মিলে বসবো, মাও বসবে।
আজকে পুরো
আজ অনেক দিন পর আমরা সবাই মিলে জামাই ষষ্ঠী অনুষ্ঠানটা সেলিব্রেট করতে পারছি। শুধু এখানে বাবাই নেই, বাবা যেহেতু কলকাতায়, তো বাবার জন্য মনটা খারাপ করছে। কিন্তু বাবাকে বলা হয়েছিল যে জামাই ষষ্ঠী অবধি থেকে যাও, কিন্তু বাবা থাকেনি, তো সেই জন্য এই খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে।
অসভ্য দেখেছো?
পুগলু গেছে ড্রেস চেঞ্জ করতে,
জামাই ষষ্ঠীতে খাবার পরে দুজনে মিলে বেশ ভালোই এরকম ফটো তুললাম আর সবাই মিলে গ্রুপ পিক তুললাম।
তুষার স্যালাড খেয়ে যাচ্ছে। হয়েছে,
বাট এই গ্রুপ পিকে আমার বাবাকে খুব মিস করছিলাম।
যথেষ্টই সুন্দর হয়েছে।
খাবার পরেই দুজনে মিলে আমি আর দিদি চলে গিয়েছিলাম দিদিদের ছাদে, গিয়ে ওখানে রিল বানিয়েছিলাম আর এরকম কিছু কিছু ভালো ভালো দুজনের ফটো তুলেছিলাম, যখন নিচে দুই জামাই মা এবং পুগলু ঘুমাচ্ছিল। আমাদের এই দিনটা খুবই ভালো গিয়েছিল। অনেক বছর পর দুই বোনে জামাই ষষ্ঠী এরকম ভালোভাবে কাটিয়েছিলাম। ইভেন দুই জামাইয়েরও একসাথে জামাই ষষ্ঠী পালন।
টুকি খেলছে কে? আয় চলে যাবো, টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা টাটা।
টাটা করে দাও।
বাবা টাটা, আয় বাবা, মাথা চুলকাতে মাথা চুলকাচ্ছে।
তুমি এত রাত্রি চলে যাচ্ছ, পরে খেয়ে দিয়ে রাত্রি যাবে।
তো বন্ধুরা জামাই ষষ্ঠী হয়ে গেছে, এখন যাওয়ার পালা। মা যাবে আর কিছুদিন পরেই। দেখা হচ্ছে মার সাথে, দেখা হচ্ছে বুড়ি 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 বুড়ি।
আবার আমরা দুজনে আশায় থাকবো, দিন গুনতে থাকবো দেখা করার জন্য।
আর পুগলু দেখি কি করছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
এই যে বাবু রেডি, দেখছে কটা ব্যাগ হয়েছে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে।
ঠিক আছে চলো।
ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট সময়, নেক্সট অন্য কোনো এক জায়গার ভিডিও নিয়ে।